নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ গ্রামের দিকে এক ধরনের ফুটবল প্রতিযোগিতা হয়, সেটা নিয়ে বলতে এসেছি আপনাদেরকে। ওই সমস্ত ফুটবল প্রতিযোগিতাগুলোতে পুরস্কার হিসাবে পোলট্রি মুরগি দেওয়া হয়, মানে সেখানে কোনো রকম আর আলাদা কিছু পুরস্কার দেওয়া হয় না। এই যে খেলাটা দেখতে পাচ্ছেন সেটা ওই একই ধরনের খেলা, যেখানে যে দল জিতবে শেষ পর্যন্ত ফাইনালে তাকে পোলট্রি মুরগি দেওয়া হবে এবং সে যে জিতবে সে বেশি পরিমাণে পাবে, যে ফাইনালে হারবে সে কম পরিমাণেই পাবে। এটাকে মুরগির খেলা বলা হয়। আর আপনাদের এখানে বা আপনাদের ওইদিকে এই ধরনের কোনো ফুটবল প্রতিযোগিতা হয় কি না অবশ্যই জানাবেন। আমি গ্রামের দিকে এই ধরনের ফুটবল প্রতিযোগিতা যখন দেখলাম বেশ ভালোই লাগছিল, বাকি সকলেও বেশ মজা নিচ্ছিল, গ্রামেরই ছেলেমেয়েরা সবাই। জানাবেন আপনাদের ওদিকে হয় কি না এই ধরনের ফুটবল প্রতিযোগিতা। নমস্কার।